এই যে সামনে গাদ্দাফি মস্কের মিনার দেখা যাইতেছে। সো এখানে এসে এক ইন্ডিয়ান ভাইকে পেয়ে গেলাম।
Assalamu alaikum.
He is really nice.
I welcome you to the Uganda National Mosque and I'll be taking you around.
Assalamu alaikum wa rahmatullah.
O ওয়ালাইকুম সালাম।
What is your name?
Yes, my name is Salauddin from Bangladesh.
Uh, oh, my name is Salim Segawa.
Yes. Yes, Uganda is very nice. So what's your name?
আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি পূর্ব আফ্রিকার অন্যতম মুসলিম নিদর্শন গাদ্দাফি মসজিদে। মূলত উনিশশো সত্তর সালের দিকে প্রেসিডেন্ট ইদি আমিনের সময়েই এই মসজিদটি করার পরিকল্পনা করা হয় এবং উনিশশো বাহাত্তর সালে এর কনস্ট্রাকশন কাজ শুরু হয়। কিন্তু উনিশশো উনআশি সালে ইদি আমিন সরকার পরিবর্তনের পরপর উগান্ডায় পলিটিক্যাল অস্থিরতা দেখা দেয়, বন্ধ হয়ে যায় মসজিদটির নির্মাণ কাজ। তারপর দীর্ঘদিন বন্ধ থাকে এর সব ধরনের নির্মাণ কাজ। পরবর্তীতে বর্তমান প্রেসিডেন্ট মুসেভেনির সময়কালে দুই হাজার এক সালে লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফি যখন উগান্ডা সফরে আসেন, তখন ওয়ার্ল্ড ইসলামিক কল সোসাইটি তথা ডাব্লিউআইসিএস এর অর্থায়নে তিনি উগান্ডার মুসলিম কমিউনিটিকে তা গিফট হিসেবে দেন। দুই হাজার ছয় সালে এর কাজ সম্পন্ন হলে দুই হাজার সাত সালে রাষ্ট্রীয়ভাবে মসজিদটির নামকরণ করা হয় গাদ্দাফি মস্ক। তারপর দুই হাজার এগারো সালে গাদ্দাফির মৃত্যুর পর এই মসজিদটির নাম পরিবর্তন করে রাখা হয় উগান্ডা ন্যাশনাল মস্ক। মসজিদটির নাম পরিবর্তন করা হলেও এখনও মানুষজন পূর্বের নামে এই মসজিদটিকে অবহিত করেন এবং গাদ্দাফি মসজিদ হিসাবেই সকলে চিনে থাকে। এটি ওল্ড কাম্পালাতে অবস্থিত। মসজিদে রয়েছে প্রায় পনেরো হাজার মানুষের ধারণ ক্ষমতা। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে গাদ্দাফি মসজিদের পুরো অংশটা দেখাবো। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। পূর্ব আফ্রিকার দেশ ইউগান্ডা থেকে আমি আছি আলাউদ্দিন আপনাদের সাথে। আপনারা দেখছেন রিভিল ইউগান্ডা। সো আজকে এখন আমি যাচ্ছি হচ্ছে ইউগান্ডার সবচেয়ে ফেমাস মস্ক গাদ্দাফি মস্কে। সো দেখতে থাকুন, I hope আপনারা অনেক বেশি এনজয় করবেন আজকের এই ব্লগটা। তো গাদ্দাফি মস্কে যাচ্ছি আর আমার সাথে আছে ভাই, আপনার নামটা জানি কি ভুলে গেলাম।
Ziauddin.
হ্যাঁ, জিয়াউদ্দিন ভাই। সো জিয়াউদ্দিন ভাই আমাকে গাইড করবে গাদ্দাফি মস্ক এক্সপ্লোর করার জন্য। সো রাস্তাঘাটে এখানে ভিডিও করাটা অতটা সেফ না। দুজন হচ্ছে চার হাজার শিলিং দিয়ে এই বুড়া বুড়াটা নিলাম, অ্যারাউন্ড থ্রি অর ফোর কিলোমিটার্সের মতো হবে। সে পাঁচ হাজার শিলিংয়ের মতো চাইছে, তো আমরা বললাম আমরা তো নামাজে যাইতেছি, যার কারণে হয়তো এক হাজার শিলিং ডিসকাউন্ট দিছে আমাদেরকে। তো চারদিকে জ্যাম, বাট বুড়া বুড়া চলতেছে, চিপা চাপা যেদিকে পারতেছে সেদিকে। It's going. এই যে অনেক মুসলমান দেখা যাচ্ছে। So this is really Muslim area. এই যে আলহামদুলিল্লাহ। গাদ্দাফি মস্কে মেবি একটু তাড়াতাড়ি যাওয়া লাগে, because this is the national mosque. So আপনারা আসলে একটু তাড়াতাড়ি চলে আসবেন, আজকে জুমাবার যেহেতু। এই যে দেখেন কই দিকটা চলে যায়, নো রুলস। বাপরে, হঠাৎ করে ভয় পেয়ে গেছিলাম যে আমার পকেট থেকে মোবাইল নিয়ে চুরি হয়ে গেছে, মানে আত্মাই পানি ছিল না পকেটে, একদিক দিয়ে হাত দিয়ে রাখছি, বাট হঠাৎ করে মনে হইলো মোবাইল যেন চুরি হয়ে গেছে। সো সাবধান ফরেনার্সদের জন্য, বিশেষ করে যারা লং স্টে করতেছেন তারা হয়তো বা এখানকার কলাকৌশল বুঝেন, অথবা এখানকার যারা আছে তারা দেখলেই হয়তো বা বুঝবে যে আপনি ফরেনার্স, আর লোকাল হলে তো লোকালই। মানে কি পরিমাণে মোটরসাইকেল আর বোডা বোডা, এটা আসলে বলে বোঝানো যাবে না। Huge huge. এই যে সামনে গাদ্দাফি মস্কের মিনার দেখা যাইতেছে, মেবি খুতবা চলতেছে, যে মাইকে আওয়াজ শোনা যাচ্ছে। এই যে আলহামদুলিল্লাহ চলে আসলাম উগান্ডার জাতীয় মসজিদ গাদ্দাফি মস্কে। এখানে প্রচুর মানুষজন এরকম এক টাইপের পলিথিন সেল করে। So what's your name? Awal, it's nice name. So what are you doing? Oh okay. So তার কাছ থেকে আমি অনুমতি নিয়ে নিলাম যে এখানে ভিডিও করা যাবে কি না। সো সে বললো ভিডিও করা যাবে। আর আলহামদুলিল্লাহ এখানে আসার পরে ফার্স্ট আজান শুনতেছি, খুবই ভালো লাগতেছে যে আজানের ধ্বনি ফার্স্ট শুনতে পাইলাম। সো আমরা গাদ্দাফি মস্কের ভিতরের দিকে যাচ্ছি, অনুভূতি বলে বোঝাইতে পারবো না, it's like amazing. So আসসালামু আলাইকুম। So this is the Gaddafi mosque. এখানে প্রচুর গাড়ি পার্কিং করা আছে অ্যান্ড আমাদেরকে উজু করতে হবে। Hey brother, brother, where I can make udu? Udu, udu, like wash, wash, wash. Where is the, where is the place?
It's there.
Here.
It's there. How are you?
Yes. Yes, I'm fine.
Are you okay? Assalamu alaikum wa rahmatullah.
Oh, wa alaikum salam.
What is your name?
Yes, my name is Alauddin from Bangladesh.
Uh, oh, my name is Salim Segawa from Uganda.
Oh, you are Ugandan.
Yes, you know Uganda. This is Uganda.
Yes. My YouTube channel name is Reveal Uganda.
Yeah. Yes. <laughs>
Oh, okay.
সো সো কতটা আন্তরিক একবার দেখেন। আমি বললাম যে উজুখানা কই, সো সে দেখাই দিল এবং সে বলল যে এদিকে উজুখানা সামনের দিকে। সো উজুখানার দিকে যাইতেছি। এদিকে মহিলারাও আলহামদুলিল্লাহ নামাজ পড়তে আসে, এদিকে অনেক মহিলারা ড্রাইভও করতেছে গাড়ি। সো আলহামদুলিল্লাহ উজু করে নিলাম। এই যে একটা বিশাল মিনার, কমসে কম দশ তলার উপরে হবে। সো আমরা এখন হচ্ছে ভিতরে এন্ট্রি করব। উজু করলাম, উজুখানা আমাদের দেশের মতোই, পানি একেবারে কম আসে। এখানে প্রচুর উইমেন আছে নামাজে আসতেছে, যেটা আমাদের দেশে একেবারে রেয়ার, একেবারে অসম্ভব বলা চলে। উপরে উঠবো ইনশাআল্লাহ। সো জুতা হাতে নিয়ে উঠি চলেন এদিকে। প্রচুর মহিলারা নামাজে আসছে। সো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, how are you? দুইটা পলিথিন দিল জুতা রাখার জন্য। আমি ভাবছিলাম কি না কি, পরে দেখলাম যে এটা। আসসালামু আলাইকুম। মসজিদের ভিতরে এন্ট্রি করলাম। তো নামাজ পড়ে বের হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। প্রচুর মানুষজন মানুষজন যারা ট্যুরিস্ট আছে, I hope মুসলিম, তারা হয়তো এখানে সালাত আদায় করছে এবং অনেকে ছবি তুলতেছে, and it's really nice. So খুবই ভালো লাগতেছে মানুষজনকে এইভাবে দেখে, ছবি টবি তুলতেছে প্রচুর মানুষ। আর গাদ্দাফি মস্কে নামাজ পড়ে আমার খুবই ভালো লাগলো, তেলাওয়াতটা খুব সুন্দর ছিল। খুতবাতে কি বলছে তেমন বুঝি নাই, বাট দোয়া করছে মুসলিম উম্মার জন্য, আলহামদুলিল্লাহ, it's really great. So এখানে যদি আমি দেখাই, প্রচুর মানুষজন টেকিং ফটোস অ্যান্ড ভিডিওস, আলহামদুলিল্লাহ। এই পোলাপাইন ছবি টবি তুলতেছে, এদের চুলগুলো অনেক সুন্দর। Hi, how are you? What's your name?
My name is Khalid
Where are you from?
from Sudan.
Oh yes, it's me Alauddin from Bangladesh.
Yes.
You know Bangladesh?
Yeah, I know.
You know Bangladesh?
Yes.
Oh, how? How you know Bangladesh?
Yes. Hmm?
Okay, so your hair is very nice. It's re it's really fine.
Uh, thank you. Thank you.
So I invited to you go in Bangladesh. It, it will show on YouTube.
Okay.
You can see on YouTube. You have YouTube?
Yes.
You have YouTube?
Yeah.
Oh, you can search.
What's your name there?
Oh, my YouTube name is Reveal Uganda.
Okay.
Reveal Uganda. So, uh, are you come from uh, tourism?
Sudan.
Like, uh, are you uh, come here for tourism or work here or a student?
Student.
You are, oh, study in university?
Student, yeah. Yes.
Or school?
School.
What class do you read?
Hmm?
What class?
Uh, secondary school, third.
Secondary school. I'm a I'm a teacher in a secondary school in Bangladesh.
Yeah. Yeah, thank you.
<laughs> So thank you. So so subscribe my channel, Reveal Uganda.
Thank you.
So here here have someone also. Yes. Yes, Uganda is very nice. So what's your name?
My name is Mutar.
Your name? Oh, okay. So how are you, brother? Uh, YouTube.
YouTube, yes.
Yes, Reveal Uganda.
Yes, Uganda, tamam.
I'm from Bangladesh.
I'm from Bangladesh.
You know Bangladesh?
Yeah, no, no, no. I'm from Sudan.
Oh yes, he's from Sudan. Sudan is really a nice country.
Okay.
Uh, I have a plan to visit your country next.
Thank you, thank you.
Oh, okay, thank you. So ওদের সাথে কথা বললাম, খুবই ভালো লাগলো। You are from India?
India, yes, Hyderabad, Hyderabad.
What's your name?
Ahmed Abu Amir.
Oh, Ahmed Abua. It's it's really nice.
Amir.
So এখানে এসে এক ইন্ডিয়ান ভাইকে পেয়ে গেলাম।
Assalamu alaikum.
He is really nice. And so what are you doing in Uganda?
I'm uh, my cousin is there.
Oh, okay. So you you come for tourism?
I'm from tourism, just, just.
Oh, okay. So what are you doing in India?
I'm doing government employee, medical and health department.
Oh, it's nice.
This is my daughter. She is my daughter.
Reveal Uganda. Oh, your daughter.
She is my daughter.
So all are come for tourism.
Yes, yes.
Assalamu alaikum.
Alaikum assalam wa rahmatullah.
Yes, walaikum salam. How are you?
Alhamdulillah.
Fine.
I'm Alauddin from Bangladesh.
Bangladesh.
Acha, acha.
So,
Oh, great, great.
We are Indians.
so here,
We are all Indians.
Indians from Hyderabad.
yes, yes, I become very happy to hear that you are from India.
Yeah, we are all.
So, so uh, how is look like Uganda?
इधर हट जा तू इधर.
It's nice. It's nice. It's a quite different, but it is nice.
You, you, you oh, you love this place?
I don't think so. We just arrived, but it's nice. It's quite nice.
Okay, you are a student.
Yes.
Now we, I'm done.
Oh, thank you.
We'll do. Thank you. Thank you.
Okay.
Uh, see you again. So এখানে ইন্ডিয়ান একটা পরিবার আসলো ঘুরতে, খুবই ভালো লাগলো। আপনারা নিশ্চয়ই জানেন যে এখানে ইন্ডিয়ানদের অনেক রাজত্ব। সো খুবই ভালো লাগতেছে। বাংলাদেশি কারোর সাথে তো এরকম দেখা হয় না। I hope নেক্সটে দেখা হবে।